হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? বাজার থেকে 2080 টাকা দিয়ে একটা ইলিশ মাছ কিনে আনছিলাম। তো কেটে রেখে দিয়েছিলাম কোনো রকম আঁশ ছাড়িয়ে তাড়াতাড়ি করে। আরও কিছু মাছ কিনেছিলাম। তো বন্ধুরা, আজকে মনে করছি মাছটা কেটে দুই রকম করে রান্না করে তৈরি করে রাখবো, আর কিছু অংশ খাবো। তো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। পোড়া কাটাটা আপনাদের সাথে শেয়ার করছি না, এতে ভিডিওটা বড় হয়ে যাবে। এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি আষ্ট টাষ্ট ছাড়িয়ে। তো অনেক বড় ডিম দেখতেই পাচ্ছেন, আর এই কয় পিস হয়েছে। এখান থেকে কিছু অংশ আমি সরিষা বাটা দিয়ে তুলে নিব, আর কিছু অংশ জাল দিব। তো দেখেন বন্ধুরা, আমি এভাবে মাছগুলো জাল দিয়েছি। আর এখানে সরিষা, লাল কাঁচামরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এটা আমি মাখিয়ে সুন্দর করে তেলের পরে, হালকা তেলের পরে পেঁয়াজ ছেড়ে দিয়ে ভেজে নিয়ে আমি তুলে রাখবো। যখন আবার ইচ্ছা হবে তখন বের করে কোনো সবজি পছন্দ হলে তার সাথে রান্না করে খাবো। তাই হালকা আমি এখানে সরিষার তেল নিয়েছি আর কিছু হালকা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেটা আমি বাদামি রঙ করে ভাজবো, খুব বেশি ভাজবো না। আর এক এক করে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। যে পরিমাণ মাছের দাম বন্ধুরা, মধ্যবিত্তদের নাগালের বাইরে, গরিবরা তো খেতেই পারবে না, সম্ভবই না গরিবদের এই 1 কেজি ওজনের উপরে মাছ কিনে খাওয়া। যারা বাজারে যায় ইলিশ মাছ দেখে গরিবরা, তাদের কিন্তু খেতে ইচ্ছা করে, কিন্তু তারা কিন্তু পয়সার অভাবে খেতে পারে না। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা দেশের, আর কবেই বা আমাদের দেশের মাছ আমরা ভালোভাবে খেতে পারবো আল্লাহ জানে। তা আমার এইভাবে করে কিছু মাছ আমি রান্না করে, আধা রান্না করছি, পুরাটা রান্না করছি না, আধা রান্না করে আমি এই মাছটা রেখে দিব। নতুন শীতের সবজি উঠছে তখন আমি রান্না করে খাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি খুব আস্তে আস্তে করে উলট পালট করে তুলছি। আর আমি কিন্তু এটা সরিষা বাটাও দিয়েছি, আবার সরিষার তেল দিয়েও কিন্তু পেঁয়াজটা ভেজে আমি এভাবে হালকা আঁচে রান্না করে একদম ঝোলটা মেরে ফেলতে হবে। আর এইভাবে রান্না করে আমি বাটিতে প্যাকিং করে রেখে দিব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন আর পাশে থাকবেন আর দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ। দেখো তো হয়েছে নাকি।